Chhayaontor.
ইচ্ছাপূরণ কাহিনীর শেষ বা পরিণাম কি কেউ কোনোদিন জানতে চায় নাকি চেয়েছে? এক মুখ ধোঁয়া ছেড়ে সৈকত কথাগুলো বলল। আমি বললাম, কিরে, দার্শনিক হয়ে গেছিস যে, আমার কথাটা ঠিক বুঝতে পারলি না মনীষ। সৈকত বলল এবং চোখের থেকে চশমাটা খুলে রুমাল দিয়ে মুছল। চশমা খুললে সৈকতের চোখ দুটো আরো ছোট দেখায়। ও পিট পিট করে আমার দিকে চেয়ে রইল। আমি বললাম, কায়দা না করে একটু খুলে বল, জানিস তো চট করে আমার মাথায় কিছু ঢোকে না। ও হাসল। হাসিটা বিজ্ঞের মতো নাকি আমাকে অবজ্ঞা করে সেটাও আমি বুঝতে পারলাম না। ইচ্ছাপূরণ কাহিনী বলতে আমি বোঝাতে চাইছি যা আমরা নাটকে বা সিনেমায় দেখি। যেমন ধর, একটা ছেলের আর একটা মেয়ের প্রেম হলো, নানা রকমের বাধা বিপত্তি এলো, এলো ভিলেন, বাধা দিল মেয়ের বাবা, ছেলের বাবা, অনেক ঘটনা, নানান দুর্ঘটনা, সুদূর কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত ছোটাছুটি, শেষ দৃশ্যে মিলন, নায়িকার মাথা নায়কের বুকে, হ্যাপি এন্ডিং। সৈকত এক নিঃশ্বাসে এতগুলো কথা বলে বুক ভরে দম নিল। আমি বললাম, হ্যাঁ, তাতে হয়েছেটা কি? হয়েছে রে, অনেক কিছু হয়েছে। ও বলল, কোনোদিন ভেবেছিস তারপর কি হলো? ভেবে আমার লাভ? সিনেমা থিয়েটার দেখি, তিন ঘন্টা সময় কাটাই, বাস্তবকে ভুলে থাকি কিছুক্ষণ, এই তো। কিন্তু মনীষ, বাস্তবে যখন এরকম ঘটনা ঘটে তখন দুজনে বিয়ে করে, বছর ঘুরতেই বাচ্চা হয়, বাবা নাতির মুখ দেখে, ওদের সমস্ত অপরাধ ক্ষমা করে দেয়। তা হয়তো ঠিক, কিন্তু মানুষের মনে যে ইচ্ছে, যে আশা, তা পূরণ হয়ে গেলে নতুন ইচ্ছে, নতুন আশার জন্ম হয়, যেটা আমার হয়েছে। ছোটবেলা থেকে যা ইচ্ছে হয়েছে তাই করেছি। সুরমাকে ভালোবেসে সুরমার ভালোবাসায় অন্ধ হয়ে বাবা দাদাদের ছেড়ে এসেছি। একবারও মনে হয়নি সুরমার চাইতেও বাবা দাদা আমার বেশি আপনজন। কিন্তু পরিণামে কি হলো? আজ আমি একা, আজ আমি নিঃস্ব, আজ আমি সব হারানো এক পথিক। সৈকতের চোখে জল চিকচিক করছে। ওর কথা শুনে আমারও গলা ধরে এলো। বললাম, তোর কি হয়েছে রে? আমার প্রশ্ন শুনে ও কান্নায় ভেঙে পড়ল। আমি বেশিক্ষণ বসে থাকতে পারিনি। দুদিন বাদে খবর পেলাম সৈকত আত্মহত্যা করেছে। মনের মধ্যে এখনো সব সময় প্রশ্ন নিয়ে ঘুরি, ইচ্ছাপূরণ কাহিনীর পরিণাম বা শেষ আসলে কি? শুনলেন অনুগল্প ইচ্ছাপূরণ, রচনা সমরেশ ভৌমিক, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে উষ্ণীষ। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন।